ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা ঝেঁকে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা থাক চোররা বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক তেমনি ভাবে দুর্নীতি বাজে তেমনি ভাবে টেন্ডার বাজে তেমনি ভাবে ঘুসখরেরা তেমনি ভাবে সুৎখরেরা চায় না যেমন জিতে যাক জিতে যাক জিতে যাক ਜਮਾ ਤੇ ਇਸਲਾਮ ਜیتے ਜਾ ਜیتے ਜਾ ਕੇ ਜیتے ਜਾ ਧੜੀ ਬੰਲਾ ਜیتے ਜਾ ਜیتے ਜਾ ਕੇ ਜیتے ਜਾ ਜਮਾ ਤੇ ਇਸਲਾਮ ਜیتے ਜਾ ਜیتے ਜਾ ਚ ਜیتے ਜਾ দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাইর সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক আমাদের ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক সুদ করে যদি যদিওরা চলেই আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নাম শেষে হুস্করেরা হাতটা কেন মাথায় দিয়ে আছেই দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে সুৎখরেরা ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নিয়ত তোমার ভালো করো হয়ে যাও তুমি পাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন তাহের বহির সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন শাহজান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন বরওয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পালায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয় হয়ে যাক জামাতে ইস্তাম জিতে যাক জিতে যাক জিতে যাক, যাকি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জিতে যাক, যাকড়ি পাল্লা জিতে যাক মত যাকাল হয়ে ঘাটে। এর বিশি দাঁড়িয়ে চলবে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে মত মৎখোরেরা মাদাল হয়ে রবেনা পথে ঘাটে সিন্ডিকেটের বেশি ধাত চলবে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে সোনালি ওই সকাল পেতে সোনালি ওই সকাল পেতে জামাতি জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতি ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক গাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে जग जमते इस्लाम जीते जग जीते जग जीते जग धड़ी पल्ला जीते जग